নেতাজির মৃত্যুদিন ঘোষণা রাহুলের, যৌথ আক্রমণে তৃণমূল বিজেপি, রাহুলকে অর্বাচীন বলে তোপ ফবের। জন্ম জয়ন্তীতে শ্রদ্ধা জানাতে পোস্ট করেছিলেন সমাজ মাধ্যমে, কিন্তু তাতে এমন কথা লিখলেন যে শ্রদ্ধার বদলে অপমান করার অভিযোগ উঠে গেল। নেতাজি সুভাষচন্দ্র বসুর 128তম জন্মবার্ষিকীতে লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধীর পোস্টে নেতাজির মৃত্যুর তারিখের উল্লেখ নিয়ে তোলপাড় শুরু হয়ে গিয়েছে রাজনৈতিক শিবিরে। নেতাজির নিজের তৈরি দল ফরওয়ার্ড ব্লক অপমানের অভিযোগ তুলে রাহুলকে অর্বাচীন বলে আক্রমণ করেছে। বিজেপি তৃণমূলও রাহুলের সমালোচনায় সুর চড়িয়েছে। পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস সভাপতি অবশ্য বৃহস্পতিবার অনেক বেলা পর্যন্ত দেখে উঠতে পারেননি রাহুলের পোস্ট। প্রসঙ্গত 2019 সালেও নেতাজি জয়ন্তীতে রাহুল একই কাজ করেছিলেন, সেবারও তুমুল বিতর্ক হয়েছিল। নেতাজি জয়ন্তী উপলক্ষে বৃহস্পতিবার সকাল 9টা 8 মিনিটে রাহুল তার এক্স হ্যান্ডেলে পোস্টটি করেন। তাতে নেতাজির ছবির নিচে জন্ম তারিখ এবং মৃত্যুর তারিখ দুই লেখা রয়েছে। মৃত্যুদিন হিসাবে লেখা রয়েছে 18ই আগস্ট 1945। অর্থাৎ তাইহুকোর বিমান দুর্ঘটনায় নেতাজির মৃত্যুর তথাকথিত এবং বিতর্কিত তথ্যেই শিলমোহর দিয়ে দিয়েছেন রাহুল। অথচ নেতাজি অন্তর্ধান রহস্যের সমাধান খুঁজতে গঠিত বিভিন্ন কমিশনের কোনোটি ওই তথাকথিত বিমান দুর্ঘটনায় নেতাজির মৃত্যুর কোনো অকাট্য প্রমাণ দিতে পারেননি। রাহুল তাহলে কিসের ভিত্তিতে সে তথ্যে শিলমোহর দিয়ে দিলেন? এই প্রশ্ন তুলেই লোকসভার বিরোধী দলনেতাকে আক্রমণ শুরু করে বিভিন্ন রাজনৈতিক দল।